Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora and welcome back to my another new vlog. আর আজকে ভ্লগটা হতে যাচ্ছে গাইস বার্থডে ভ্লগ। আমাদের ফ্যামিলি অনেক বড়, যার জন্য দুই দিন পর পর বার্থডে লেগেই থাকে। জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত মনে হয় আমি তিন চারটা বার্থডে অলরেডি খেয়ে ফেলছি, আর এটা নিয়ে আমি জানি না কয় নাম্বার হবে, বাট সবগুলো আসলে ব্লগ করা হয় না। তো ভাবলাম আজকে তোমাদের সাথে একটা ছোট ব্লগ শেয়ার করি। তো মেনলি আমি হচ্ছে রেডি হয়ে গিয়েছি, আর এখন যাব হচ্ছে বার্থডে গিফট কিনতে। এই যে রাকিব আমাকে কার্ড দিয়ে দিছে, তো এখন তাড়াতাড়ি করে আগে যাবো, বার্থডে গিফট আনবো, এনে তারপরে হচ্ছে আমি বাসা থেকে বের হব।
A few moments later.
So guys finally এখন আমরা তাশার জন্য গিফট প্যাকিং করতেছি।
ইয়েস গাইজ, এই যে এভাবে চকলেটের মতো প্যাকিং করব।
কি প্যাকিং করতেছো তুমি? না একদম বাজে লাগতেছে,
ও তো ছোট মানুষ, বোঝো না, ওকে তো চকলেটই দিতে হবে, বেশি কিছু দেওয়া যাবে না।
তুমি পারতেছো না, আমি করি।
তুমি পারবা না, আমি পারি। তুমি পারবে এগুলা?
কে কে চিদে এটা কাটতে গেলে বিস্তার চাদর কাইটা ফেলো না।
কি একটা কথা বললো গাইজ, আমি তো পুরাই অবাক।
তুমি জীবনে কখনো র্যাপিং করছো বলো?
অবশ্যই করেছি আগে, আমি হচ্ছে কি বলে ক্রাফট থাকে না, ক্রাফটিং, এগুলো অনেক বেশি করতাম, বাট এখন আর কি আমি সময় পাই না, এই জন্য করি অনেক ব্যস্ত।
হুম, আরে এত ব্যস্ত তুমি, এত ব্যস্ত কোথায়
এখন আমার অন্য অন্য কাজ নিয়ে ব্যস্ত, আমার লাইফ নিয়ে, আমার হাজবেন্ড নিয়ে, এই জন্য।
তুমি, এত ব্যস্ত কোথায়, কত ব্যস্ত রে বাবা।
দেখেন গাইস কত মনোযোগ দিয়ে আমি প্যাকেজিং করতেছি।
কি প্যাকেজিং করলা তুমি, কিছুই হয় নাই।
এটা হচ্ছে যে এভাবে করে,
তারপরে করে এটা কি প্যাকেজিং করতেছে উল্টা পাল্টা, ছি দেখা মনে হচ্ছে কত বাজে লাগতেছে।
তুমি কিন্তু বেশি কথা বলতেছো।
দামাকে সাথে আমি করে দিই।
এই যে
এটা কি প্যাকেজিং, মনে হলো এটা পোটলা।
না, আসলে আমি যেভাবে চাইছিলাম ওইভাবে হয়নি, বুঝছো? যাও তুমি আরেকটা প্যাকেট নিয়ে আসো, যাও। আর গাইজ আমাদের বাসায় কয়দিন পর পর বার্থডে প্রোগ্রাম হয় দেখে রাকিব এতগুলা হচ্ছে গিয়ে গিফট র্যাপিং পেপার কিনে রেখে দিছে, তো আমরা জাস্ট যখন লাগে তখন বের করি, প্যাকিং করি আর বাইরে চলে যাই।
র্যাপিং পেপার, অনেকগুলো র্যাপিং পেপার কেনা।
তো গাইজ আমি করতে পারতেছিলাম না, এখন হচ্ছে রাকিব আমাকে হেল্প করতেছে।
সামান্য একটা জিনিস গাইজ তিন দিন লাগাচ্ছিল আর আমি এক সেকেন্ডে করে ফেলছি।
শোনো, আমি অনেকদিন করি না, আমি কিভাবে পারবো বলো?
এটা অনেকদিন করা না করার কি আছে, নর্মাল ব্যাপার।
এই যে রাকিব অনেক সুন্দর করে প্যাকিং করে ফেললো। এখন আমরা এই গিফটটা আবার হচ্ছে যে এটার মধ্যে প্যাকিং করব। ওয়াও, এটা অনেক সুন্দর হয়েছে সেই।
ফ্লাওয়ার।
এটা হচ্ছে আমি আর রাকিব দুজনের পক্ষ থেকে তাশার জন্য নিয়েছি। I hope তাশার ভালো লাগবে। তো আমরা আমাদের গিফটটা হচ্ছে এখন এখানে রেখে দিলাম, আর এখন এইটাকে আবার আলাদা করে প্যাকিং করব। তো গাইজ এই হচ্ছে আমাদের, দেখো অনেকগুলো শেষ হয়ে গেছে, এখন জাস্ট অল্প কয়েক পিস।
হে আল্লাহ, আমি আর কোনো বার্থডে চাই না প্লিজ আল্লাহ, আমার বার্থডে আমি করবো না।
আমিও এবার আমার বার্থডে করব না।
বার্থডে খাইতে খাইতে গাইজ অবস্থা খারাপ হয়ে গেছে। এখন জাস্ট ঋতুর বার্থডেটাই লাস্ট করবে, এরপর আর করবো না।
রাইট,
তার সঙ্গে একটু টিস্যু গিফট করা উচিত।
টিস্যু গিফট করবা কেন?
হ্যাঁ, বার্থডেতে লাগে তো টিস্যু।
ও মানে এখানে তুমি কেটে কেটে দিবা এটার জন্য।
হুম রাইট।
ওকে, তো গাইস ফাইনালি আমাদের গিফট প্যাকিং ডান।
অনেক কষ্ট করছি, যদিও অত বেশি ভালো হয় না, বাট কি করবো, যতটুকু পারছি করছি।
ইয়েস, আর প্যাকিংটা সুন্দর হয়েছে হার্ট হার্ট শেপের মধ্যে। ইয়ে,
র্যাপিং এর প্রিন্টটা সুন্দর, বাট প্যাকিং আমরা সুন্দর মতো করতে পারিনি, করি না।
কারণ আমরা এগুলো করি না গাইস, রবিন মামাই ম্যাক্সিমাম টাইম প্যাকিং এগুলা হেল্প করে।
রবিন এগুলো অনেক ভালো পারে, এটা হচ্ছে রবিনের কাজ, রবিন বেস্ট পারে।
তো যাই হোক, আমরা এখন হচ্ছে তাড়াতাড়ি করে বের হয়ে যাবো। আর এত পাতলা মনে হচ্ছে, মনে হচ্ছে সেটার মধ্যে কোনো গিফটই নাই, জাস্ট এমনি লাইক থাকে না, মানে শুধু শুধু নিয়ে আসছে এরকম লাগতেছে। গাইস ফাইনালি আমরা এখন গাড়িতে উঠে বসে পড়ছি, এখন হচ্ছে সবাই মিলে বের হয়ে যাব। আমরা অলরেডি অনেক বেশি লেট।
ফাইনালি আমরা এখন রওনা দিলাম। আর যে পরিমাণে জ্যাম, আল্লাহ জানে গাইজ আজকে কি আমরা বার্থডেটা অ্যাটেন্ড করতে পারি কিনা। সো সবাই চলে আসছে, আব্বু, আম্মু, এই যে ঋতু। ঋতু তো আজকে তোর বার্থডে, তুই এত সাজছিস কেন?
আমি কই খাচ্ছি, বেশি হয়ে গেছে।
ঋতু সাজাটা আজকে একটু বেশি হয়ে গেছে মনে হচ্ছে। যদিও আমারও ড্রেস আপটা আজকে ঠিক নাই, মানুষের বার্থডেতে এভাবে আসা উচিত না।
তুমি সবার বার্থডেতে এভাবে যাও, আমি তোমার বার্থডেতে একদিন একটু ড্রেস পরে গেছি।
না এ গাইজ, আমি আমার ওই অন্যান্য ড্রেসগুলো পরছি, বাট ওগুলো আমার কোনোটাই ফিটিং হচ্ছে না, জাস্ট এটাই ফিটিং হয়েছে।
আর
কি করব, কোনো বাহানা না।
এগুলো তো বাহানা এই ড্রেস পরার। থাক।
তো আমাদের সাথে এখানে সিনথিয়াও আছে।
হাই, খুবই ভালো।
কেমন লাগতেছে তোর একা একা বইসা? তুই একাই থাক।
তো ফাইনালি গাইস আমরা চলে আসছি বার্থডে ডেকোরেশন, বার্থডে লোকেশনে। এখন হচ্ছে আমরা তাড়াতাড়ি করে উপরে উঠে যাব। আমরা এত লেট করছি আজকে,
আজকে আমরাই সবচেয়ে সবচেয়ে লেট because of আম্মু। আম্মু অনেক লেট করছে। আম্মু আর আব্বু সব সময় সব অনুষ্ঠানে সবার লাস্টে।
আম্মু সব জায়গায় লেট করে।
যদি অনুষ্ঠান হয় দুইটা বাজে, আম্মু আর আব্বু আমাদের নিয়ে যায় আটটা বাজে, ছয় ঘন্টা লেট। আজকে অনুষ্ঠান ছিল পাঁচটা বাজে, এখন আসছি নয়টা নয়টা বিশ বাজে।
সাড়ে নয়টা বাজে।
এটা কোনো কথা?
তো গাইস ফাইনালি ফাইনালি আমরা চলে আসি। ঋতু আসে নাই তাশা? না, ঋতু আসে নাই দেখো অনেক কষ্ট পাচ্ছে। এই যে এর জন্য ওর জন্য গিফট নিয়ে আসছে। না ঋতু আসে নাই তো। আল্লাহ থাক, কষ্ট পায়ও না।
আহা, কান্না করে দিছে,
এটা কে?
কান্না করে দিছে, দেখ কান্দিছে।
কান্না করে দিয়েছে দেখো।
কান্দিস না, তোর মেকআপ নষ্ট হয়ে যাবো।
বাই the way guys, আজকে ওর মেকআপটা হচ্ছে ঋতু করে দিয়েছে, এন্ড এই ড্রেসটা হচ্ছে ওকে ঋতু গিফট করেছে, তাই না? Birthday gift. এখন খুশি? ঋতু খালামণি চলে আসছে তোমার। গাইজ এই যে এখানে বকা দেওয়া চলতেছে, ঋতুকে বকা দিচ্ছে এখানে দেখেন।
আসবে না বলে তাশা কান্দা কান্দা ভাব, মানে মেকআপটা উঠাই যাবে।
হ্যাঁ আমরা আসার পরে ওকে বলছি কি জানেন, আমরা ফার্স্টে আসছি, ওকে বলছি কি ঋতু আসেনি, পরে ও কান্না করে দিছে।
আমার তো তখনই কান্না করতে, আমি থেকে না আসবে, ও ঋতু মনে মজা করতেছে। খারাপ যদি না আসে দেখি বার্থডে হয় নাকি।
এই দেখো গাইস কান্না করে কি অবস্থা, আল্লাহ। তো গাইস ফাইনালি হচ্ছে আমরা আমাদের বার্থডে গিফটটা তাশাকে দিতে যাচ্ছি। এটা হচ্ছে তোমার মামার আর আমার পক্ষ থেকে, ঠিক আছে, তোমার জন্য।
Thank you তোমাদের দুজনকে। এখন চলো আমরা ওপেন করি।
আমি
তো গাইস ফাইনালি তাশা ওর বার্থডে গিফট আনবক্সিং করতেছে।
আল্লাহ, আমি অনেক বেশি এক্সাইটেড।
বার্থডে তুই কি গিফটের ওয়েট দেখে বুঝতেছিস না গিফটটা কত হালকা?
এমন আচ্ছা
এর মানে
এর মানে এটা খালি হইতে পারে।
আমি বলি, এমনও তো হইতে পারে, খালিও তো হইতে পারে।
মনে তো হয় না খালি হবে,
কেন খালি না হওয়ার কি আছে, হইতেই পারে। আচ্ছা আমি হেল্প করি।
কারণ এটা বাবা ভাবি দিচ্ছে। আরে thank you
তাশা খুলতে পারছিস না, এই জন্য আমি হেল্প করতেছি।
লোকের কারণে।
আল্লাহ, খালি বাক্স, এটা কেমন গিফট?
এটা এমনই
বাক্সের মধ্যে কিছু আছে,
কিছুই নাই।
না, আমি কেমনে বলবো, কিছু থাকতেও পারে নাও থাকতে পারে, who knows।
তো এটা ওপেন করে দেখি।
আল্লাহ, টিস্যু।
কিসের ভিতর আরেকটা গিফট।
আল্লাহ,
ও কংগ্রাচুলেশন।
ওয়াও,
খুলতে পারতেছে না, হেল্প করি।
সব দিকেই ওকে হেল্প করা লাগতেছে।
কি তুই তো গিফটই দেখোস নাই,
আমি কি যা ভাবতেছি এটা কি তা?
কি ভাবতেছস?
আমি কিভাবে বলবো তুমি কি ভাবতেছো?
ও কি কিউট এটা, রিং, ইয়াররিং
কেমন লাগছে? ভালো লাগছে?
অনেক বেশি ভালো লাগছে।
Okay, thank you,
Thank you
Thank you so
happy birthday.
বাবা
and happy birthday again.
thank you. অনেক কিউট গিফটটা,
Okay, thank you.
কিছু দিয়ে দিন, বাট বার্থডে সেলিব্রেশনটা করেন।
অনেক বড় করে করছি।
হ্যাঁ, এটাই তো কত বড় গিফট, কত বড় করে
হ্যাঁ, বাট ও অলরেডি, হ্যাঁ ও অলরেডি অনেক হ্যাপি। I hope ওর ছোটখাটো গিফট পেয়েও হ্যাপি হবে।
গিফটটা ভালো লাগবে।
না কেন? তার সাথে আমার ছোট গিফট অনেক খুশি হয়েছে, এটা তো খুশি হবে।
হ্যাঁ,
তো গাইস ফাইনালি আমি খাবার নিয়ে আসছি। আমি আসলে যেহেতু অসুস্থ, আপু আমাকে অনেক বেশি হেল্প করছে।
হুম হুম
আর এখানে একটা স্যুপ নিছি।
এই সবাই খাবার দাও, ওর খাবার দেখো। ও কি মাংস দিয়ে ভাত খাচ্ছে নাকি ভাত দিয়ে মাংস খাচ্ছে?
কি আসলে রবিন মামা কি দিয়ে ভাত খাচ্ছে?
হুম, এটা আমার প্লেট না তো, জীবনের প্লেট।
জীবনের প্লেট।
আমি কি ধোকা দিছি?
এই যে এখানে বার্থডে গার্ল চলে আসছে আমাদের সাথে খেতে।
তাশাকে আমি ধোকা দিছি। তাশা বলতেছে কি আমি ধোকা দিছি তাশাকে। অনেক বড় ধোকা।
তুই ধোকা দিলি তো।
আচ্ছা ধোকা কি তোমার জন্য যে এত টাকা খরচ করে বার্থডে সেলিব্রেশন করছে?
তাও এটা যদি নাও দিত তাও তো ভালো লাগতো, এটা দিয়ে মনটা ভেঙ্গা দিছে।
হ্যাঁ, কষ্ট লাগছে।
তো গাইস সবকিছু কমপ্লিট, এখন হচ্ছে আমরা এখানে কেক কাটার জন্য সবাই রেডি হচ্ছি। সবাই এদিকে বসে আছে, আর এই যে আমরা সবাই উপরে।
এখন দেখবে হ্যাঁ কত মানুষ চিল্লা চিল্লিয়ে
আর এই হচ্ছে আমাদের বার্থডে কেক, পুরো ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং।
ম্যাচিং ম্যাচিং।
ওর মাথায়ও ক্রাউন, এখানেও ক্রাউন।
ছিল রেড এন্ড ব্ল্যাক, যেটা আমি মেইনটেইন করছি, তোমরা কেউ মেইনটেইন করো না।
হ্যাপি বার্থডে টু you. তো গাইস আমরা বার্থডেতে আসলাম আর অনেক বেশি এনজয় করলাম। Thank you so much তাশাকে। আর তাশার কিন্তু গাইস এবার বার্থডেতে সুইট ফিফটিন হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, ওয়াও, কিভাবে কিভাবে কেটে গেল
পনেরো বছর হয়ে গেল।
কি কি গিফট পেলা বলো সবাইকে একটু।
পনেরো বছর। আমি সর্বপ্রথম গিফট পেয়েছি সানজিদা আপু থেকে, ওইগুলা সর্বপ্রথম আমি গিফট দিছি তোমাকে।
ওকে, এই সেকেন্ডে আমি দিছি।
তাশা আরেকটা গিফট পাইলো, এটা কি?
এটা কি ধোকা নাকি ওইটা আবার র্যাপিং করে এনে দিচ্ছ? দেখো তো ধোকা হইতে পারে, আমি জানি না।
গাইস তাশা কি গিফট পেলো আমি তো দেখ।
আমি এখন চলে যাচ্ছি, আর অলমোস্ট সবাই চলে গেছে এখান থেকে, বাট আমাদের ফ্যামিলি মেম্বার বাকি কিছু আছে। আমি চলে যাচ্ছি, বাই বাই, টাটা। গাইস আজকে কিন্তু আমি তোমাকেও রেখেও চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো?
যাও, তুমি বেড়াতে যাচ্ছ তোমার মায়ের সাথে, যাও বেরিয়ে আসো।
আসলাম একসাথে, এখন আলাদা আলাদা। আমি বেড়াতে যাচ্ছি মেনলি হচ্ছে ডাক্তার দেখাতে।
Okay bye.
Okay bye.
The next day.
Hello everyone, good morning. So এখন হচ্ছে সকাল কয়টা? সাতটা বাজে।
হুম
আর আমি হচ্ছে সারা রাত ঘুমাই নাই ইতি, বাট এর মধ্যে হচ্ছে এক ঘন্টা ঘুমাই নিছি। আর সবাই ঘুমাইছে, বাট আমি ঘুমাইনি। তো এখন হচ্ছে আমরা যাবো আমাদের সবসময়ের কাজ, সেটা হচ্ছে ব্রেকফাস্ট করতে।
ইয়েস।
আর মর্নিং এ ব্রেকফাস্ট আমার অনেক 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 বেশি ভালো লাগে। আর আমরা এখন রিসেন্ট একটা জায়গায়, ওই জায়গাটা অনেক বেশি মজা। তো আর ফ্যামিলি যাওয়াটাই হচ্ছে মেইন কথা, সবাই একসাথে যাওয়া অ্যান্ড ব্রেকফাস্ট করা ডিফারেন্ট একটা মজা। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো যাই হোক, এখন আর কথা না বলে তাড়াতাড়ি বের হয়ে যাবো, কজ আমার আব্বু গাড়ি ঠিক করে নিচে চলে আসছে, তখন কথা বের।
তাড়াতাড়ি এসো, বাবা ফোন দিচ্ছে।
তো গাইস ফাইনালি আমরা বের হয়ে গেছি। এই যে এখানে সব লেট লতিফ, এদেরকে আমি ডেকে ডেকে উঠাইছি, সবাইকে ডেকে ডেকে উঠাইছি আমি আজকে।
তো ফাইনালি আমরা সবাই চলে আসলাম, আর এখানে আমাদের সাথে ফিরোজ ভাইও চলে এসেছে, আর আমাদের নাস্তাও চলে এসেছে। তো নাস্তা আমি নিয়ে নিয়েছি আজকে হচ্ছে আমার ফেভারিট ফেভারিট খাবার। তো সবাই বসে বসে সবার নাস্তা এনজয় করছিল, যার জন্য আমি আর কোনো ভিডিও নিলাম না।
তো গাইস ফাইনালি বাসায় চলে আসছি নাস্তা করে, অ্যান্ড সবাই যার যার বাসায় চলে গেছে। আর এখন হচ্ছে মিললে আমি ঘুমাবো। এখন কয়টা বাজে ইতি?
নয়টা সাড়ে
নয়টা বাজে। এখন ঘুমাবো, তাও অত তাও বেশিক্ষণ ঘুমাবো না, আমি হয়তো বারোটা একটার দিকে আবার উঠে যাবো। বাট যাই হোক, এখন আমি আমার ব্লগটা এন্ড করে দিচ্ছি। তার আগে তোমাদেরকে দেখাই, দেখো আমার এশলি বাবুকে দেখে সবাই অবশ্যই মাশাল্লাহ বলবা, মাশাল্লাহ মাশাল্লাহ। ও অনেক বড় হয়ে গিয়েছে আর অনেক লক্ষ্মীও। যাই হোক, আমার মাথা এখন একদম পুরোপুরি ঘুরতেছে, আমি কি বলতেছি না বলতেছি আমি নিজেও জানি না। তো এখন যে আমি তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ি। অ্যান্ড I hope তোমাদের কাছে আজকের এই ব্লগটা ভালো লেগেছে, তাশার বার্থডে ব্লগ। অ্যান্ড তার পাশাপাশি আমি বাসায় এসে হচ্ছে সবাই মিলে নাস্তা করতে গিয়েছিলাম, এটাও দেখিয়ে দিলাম। তো ভালো লাগলে অবশ্যই do like, comment, share and subscribe my channel. দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।